আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম, কলেজ স্ট্রিটের পুরনো বইপাড়া, হাল হকিকত কি জানুন। এটি লিখেছেন অর্ণব দত্ত। বই জিনিসটা কোনো মতেই পুরনো হওয়ার নয়। বইয়ের মলাট পুরনো হতে পারে, এমনকি পাতাগুলো একসময় মলিন হয়ে যেতে পারে, তাতে পুরনো হয় না বই। ভবিষ্যতের পাঠক পাঠিকা হয়তো সেই বই পাঠ করে আস্বাদ পেতে পারেন নতুন ধ্যান ধারণার। কথায় বলে, যদি সারা জীবনের আনন্দ পেতে চাও তবে বই পড়ো। কথাটা নবীন প্রবীণ দু ধরনের পাঠক পাঠিকার জীবনেই প্রযোজ্য। সাধ থাকলেও অনেকের সামর্থ্য নেই গাঁটের কড়ি খরচ করে নতুন বই কিনে পড়ার। আবার এমনও অনেকে আছেন বছরভর যারা পুরনো বইয়ের সন্ধান করেন। দু ধরনের পাঠক পাঠিকার সংখ্যাই কমছে অনলাইনের দাপটে। তবে একই সঙ্গে এও ঠিক যে মহানগরী কলকাতার এমন হরেক বৈশিষ্ট্য রয়েছে যা কেবল রাজ্যের বাসিন্দাদের কাছে গর্বেরই নয়, ভিন রাজ্য কিংবা ভিন দেশের মানুষেরও স্বচক্ষে দেখার জিনিস। কলেজ স্ট্রিটের ফুটপাতের ধার ঘেঁষে থাকা পুরনো বইয়ের বাজার দোকানপাটগুলিকে কলকাতার ঐতিহ্য বলা যেতে পারে। ভূভারতে এমন কোনো বইপাড়াও নেই। কলেজ স্ট্রিট ব্যবসায়ী সমিতির সূত্রে জানা গেল, এখন পুরনো বইয়ের স্টলের সংখ্যা দেড় হাজারের ওপর। এছাড়া পুরনো বইয়ের দোকান চালিয়ে কয়েক হাজার মানুষ সংসার চালান। পুরনো বইয়ের ব্যবসায়ীদের মধ্যে ষাট শতাংশ দোকান চালাতে নিয়োগ করেছেন একাধিক কর্মী। প্রেসিডেন্সি কলেজ, হেয়ার স্কুল থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং কলেজ স্কোয়ার সংলগ্ন ফুটপাথে শয়ে শয়ে পুরনো বইয়ের দোকান। বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকার সময় কলেজ স্ট্রিটে পুরনো বইয়ের দোকান বসেছে। সে সময় ফুটপাথে চারশো থেকে পাঁচশোটি দোকান ছিল। দোকানিরা সকলেই ছিলেন উদ্বাস্তু পরিবারের। এরপর গত কয়েক দশকে কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের দোকানের সংখ্যা হু হু করে বেড়েছে। বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী থাকাকালীন কলেজ স্ট্রিট বইপাড়ায় যে সমস্ত মানুষ পুরনো বইয়ের ব্যবসা করতেন তারা হকার্স ইউনিয়নও তৈরি করেন। গত কয়েক দশকে কলেজ স্ট্রিটে পুরনো বইয়ের দোকানপাটের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি ইউনিয়নের সংখ্যাও বেড়েছে। বর্তমানে অন্তত নটি ইউনিয়ন আছে বলে জানা গেছে। বইপাড়ার ইতিহাস থেকে জানা গেছে, একসময় ফুটপাথের ধারের পুরনো বইয়ের দোকানে পাঠক পাঠিকারা হানা দিতেন বাংলা সাহিত্যের নানা শাখা প্রশাখা সম্পর্কিত বইয়ের হদিশ পেতে। বেশ ভালো চাহিদা ছিল বাংলার গল্প উপন্যাসের বইপত্রের। অনেক গবেষক পুরনো বইয়ের দোকানে খুঁজে পেয়েছেন দুষ্প্রাপ্য বইপত্র। পুরনো বইয়ের দোকানিদের অনেকের সঙ্গে কথা বলে এও জানা গেল, এখন পাঠক পাঠিকার কাছে পুরনো দিনের বাংলা সাহিত্যের চেয়ে ইংরেজি গল্প উপন্যাসের চাহিদা অনেক বেশি। শুধু বাংলা বই বিক্রি করলে ব্যবসা মার খাবে। এ কারণে পুরনো বইয়ের স্টলগুলিতে এখন বিক্রি হচ্ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের পাঠ্য বইয়ের নতুন সংস্করণ।
কলেজ স্ট্রিট বইপাড়ায় হাজার হাজার পুরনো বইয়ের যোগান কিভাবে আসে সে সম্পর্কে জানা গেল এখানকার পুরনো বইয়ের ব্যবসায়ীদের মুখেই। তাঁরা জানিয়েছেন, অনলাইনের জামানায় কলকাতার ছাড়াও শহর শহরতলি এবং গ্রামাঞ্চলের লাইব্রেরিগুলি ধুঁকছে। সেই লাইব্রেরিগুলি বই বিক্রি করে দিচ্ছে। দালালদের মারফত খবর পেয়ে পাবলিক লাইব্রেরি ছাড়াও পারিবারিক লাইব্রেরিতে সঞ্চিত বইগুলি বেশ সস্তায় কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের ব্যবসায়ীরা কিনে নিচ্ছেন। তবে সার্বিকভাবে পাঠ্য বই ছাড়া অন্য নানা বিষয়ের বইয়ের চাহিদা কমায় পুরনো বইয়ের ব্যবসা গত কয়েক বছরে বেশ খানিকটা মার খেয়েছে। কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের ব্যবসায়ীদের ইউনিয়নগুলি সূত্রে জানা গেছে, এখন পুরনো বইয়ের ব্যবসার টার্নওভার সাত কোটি টাকার মতো। করোনা পরিস্থিতির আগে এই টার্নওভার ছিল দশ থেকে বারো কোটি টাকা। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন অর্ণব দত্ত।